তো কিছুদিন আগে আমরা চলে গেছিলাম দিল্লিতে। দিল্লিতে গিয়ে প্রচুর shopping করেছি। তো ফার্স্টে কিন্তু video শুরু করলাম আমাদের ইন্ডিয়া গেট দিয়ে। তো ইন্ডিয়া গেটটা দেখতে কি মিষ্টি লাগছে না? তো আমি ইন্ডিয়া গেট দেখতে না প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম যে মানে এই যে লাইটিংটা সেটা দেখবো, সেখানে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম, সেখানে কাটিয়েছিলাম অনেকটা মুহূর্ত। তো সেগুলো নিয়ে পরে আলোচনা করবো। আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে মানে দিল্লিতে কত কিছু সস্তায় আমরা কিনে নিয়ে এসেছি। আমরা গিয়ে চলে গেছিলাম হচ্ছে সদর মার্কেট। আজকে সদর মার্কেটের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো। দিল্লি বলতে শুধু কিন্তু আমরা জানি হচ্ছে পালিকা মার্কেট আর সরোজিনী মার্কেট। সরোজিনী মার্কেটে আমি স্পেশালি জানতাম, আমার হাজব্যান্ড আমাকে পালিকা মার্কেটের কথা বলেছিল। কিন্তু আমরা যে হোটেলে ছিলাম, হোটেলের নিচে একটা রেস্টুরেন্ট ছিল, সেটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট। তো বাঙালি রেস্টুরেন্ট থেকে আমরা খাওয়া দাওয়া করছিলাম। দিল্লিতে আমরা বেশ অনেক দিনের জন্যই ছিলাম, ওখানে ভালো করে ঘুরবো, তাছাড়া ওখানে shopping করবো বলে আমি এক্সট্রা এক দুদিন এক্সট্রা রেখেছিলাম। তো ওখানেই উনি বললেন যে সদর মার্কেট হচ্ছে আমাদের হোটেলের থেকে অনেক তাড়াতাড়ি পৌঁছে যায়, খুব বেশি হলে পনেরো মিনিট টাইম লাগছিলো এবং ওখানে সস্তায় ভ্যারাইটি জিনিসপত্র পাওয়া যায়। তো সত্যি কথা প্রত্যেকটা মানে প্রত্যেকটা জায়গার মধ্যে আমার কিন্তু সদর মার্কেটটা বেস্ট লেগেছে। আমি তো দুদিন গেছিলাম, প্রথম দিন তো প্রচুর জিনিসপত্র কিনেছিলাম, তারপর সেকেন্ড দিন আবার গেছিলাম আরও জিনিসপত্র কেনার জন্য। ও হ্যাঁ, বলে রাখি, আমরা এত বেশি জিনিসপত্র কিনেছিলাম যে আমাদের মানে আমরা যে ব্যাগ ট্রলি ব্যাগ নিয়ে গেছিলাম এবং ব্যাগ নিয়ে এসে ব্যাগের মধ্যে নিয়ে যেতে প্রবলেম হয়েছিল। আমরা জুতো কিনেছি এক একজনের চার জোড়া করে, মানে বুঝতে পারছো কী পরিমাণে shopping করেছিলাম। আর ওখান থেকে কিন্তু আমরা সস্তায় একটা ট্রলি ব্যাগও কিনেছিলাম, খুবই ভালো।